আলমগীর ভাই সঙ্গে ছিলেন, আমাদের রাজ্যের সম্পাদক, উনি পাশের সিটে বসেছেন, আমি অন্য সিটে। এক মহিলা তার সন্তানকে নিয়ে আছে, ওই মহিলার ভাই আছে আর ছেলে, মানে এরা মামা ভাগ্নে। মহিলাটা ওইদিকে বসে আছে আর মামা ভাগ্নেতে বসে আছে দুজনে। তো ছেলেটা আমাদের কাছে ঘুমোচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। তো আমাকে বললো একটু জানলার ধারে দেন। ঠিক আছে ঘুমো। ছেলে ঘুমোচ্ছে, 7-8 বছরের ছোটো ছেলে, মোটা মোটা গলাতে একটা দিয়েছে, হাতে একটা দিয়েছে তাবিজ, তাগা একটা চারকোনা মতো আর একটা গোল মতো। তা আমি বলছি, ছেলেটা যখন শুতে তখন হাতে লাগছে, আমি বলছি, এটা কি? বলছি ওটা ওই হাফেজ সাহেবের কাছে নিয়েছি। মানে এটা বলে আমার কাছে ও আর কি আরও আনন্দ পেতে চাইছে যে এনারাও তো এসব ব্যাপার। বলে আমাদের একটা ভালো হাফেজ সাহেব আছে নিয়েছি। হ্যাঁ ঠিক আছে। তো ভাই এটা কেন দিয়েছেন? বলে কেন দিয়েছে মানে ছেলেটা একটু ভয় টয় পেতো মাঝে মধ্যে। আমি বললাম একবারে একে সেরে দিই, আর বেশি বোকা দাও না। শোনেন, ইসলামে এটা নিষেধ। বলছি তাই নাকি? আপনারা যদি দেন? বলে আপনারা আমরা বলে কোনো কথা নেই, এটা ইসলামে নিষেধ। আর 2 নম্বর বলছে আমরা আসলে অতটা অত বুঝি না, আমরা বুঝতে হবে না, আপনি তো নামাজ টামাজ পড়েন না তো? বলছেন না, হ্যাঁ পড়ি না। ঠিক আছে, নামাজ টামাজ ওসব পড়ে ইসলাম বোঝার দরকার নেই, তাবিজ ছাড়ার জন্য আপনাকে ইসলাম বোঝার দরকার নেই। এটা যদি কোনো মানবিক সংগঠন থাকতো আমাদের দেশে, বা মানবাধিকার কোনো কমিশনের কাছে এটা যদি যেত ঠিকঠাকভাবে, তো এইসব যারা দিয়েছেন বা যারা আপনারা দেওয়া করিয়েছেন এদের জেল হতো, ক্ষমাহীন অপরাধ করেছেন। কি তাই নাকি? তখন ওই মেয়েটা কান পেতে শুনছে। তখন বলছে কেন এগুলো দেওয়া যাবে না, আপনারা আহলে হাদিস মনে হয় নয়? ওই তো মরেছে। আহলে আলম ভাই হাসছে, আহলে হাদিস আনবি সাফি মালিক, ওসব কথা বাদ দেন। আপনি হচ্ছেন প্রথমত সামাজিক অপরাধী। শিশু মনস্তত্ত্ব বলে কিছু বোঝেন? খুব শিক্ষিত পরিবার। বলে হ্যাঁ শিশু মনস্তত্ত্ব। আমরা একটা চাইল্ড সাইকোলজি বলছে, শিশু মনস্তত্ত্ব বলছে, এটা শিশু মনস্তত্ত্ব বিরোধী, শিশুদের জন্য এটা হন্তারক। একটা ছেলেকে যখন তাবিজ বেঁধে দিলেন না 6-7 বছরের, তখন ওই ছেলেটার প্রতি মুহূর্তে মনের মধ্যে একটা ধুকপুকুনি কাজ করবে। কি করবে জানেন? যে আমার কিছু হয়েছে। স্কুলের ও ম্যাডাম জিজ্ঞাসা করে, কি হয়েছে রে? হ্যাঁ আমাকে একটু ভয় লাগে। ও যে দোকানে ফুচকা খেতে যাবে, ওর পাশের ছেলেটা জিজ্ঞাসা করবে, আরে কি বেঁধেছিস রে? সবসময় এটা লুকিয়ে লুকিয়ে থাকে, মানে সবসময় একটা ভীতি ওর মনের মধ্যে কাজ করে। ওর মনস্তত্ত্ব, ওর মানসিক অবস্থান, ওর মানসিক স্বাস্থ্য আহত হয়, ব্যাঘাত সৃষ্টি করে। বলে তাহলে কি হবে? তাহলে নবী মোহাম্মদ রসুল যে পদ্ধতি বলেছেন সেটা আপনি গ্রহণ করেন। এটা হচ্ছে মানবতার সব থেকে বড় ক্ষতিকারক দিক। আর যারা তাবিজ বেচেছে আর তাবিজ ঝুলিয়েছে, ইসলামে কবরে গিয়ে কি হবে, আখেরাতে কি হবে, ওসব আপনি বিশ্বাস করেন। আমি ওই লোকটাকে বলছি, ওসব আপনাকে বিশ্বাস করানোর আমার এখন সময় নেই। এইটুকু জেনে রাখুন, দেশে যদি আইন থাকে, প্রশাসনিক ব্যবস্থায় আপনাদের জেল ফাঁসি হওয়া দরকার একজন শিশুর হন্তারকের জন্য, একটা শিশুর হননের জন্য, শিশুর মনস্তত্ত্বকে বিধ্বংস করার জন্য।
বলে, তাহলে কি হবে? তাহলে হবে আপনি একটি কথা বুঝবেন, সেই কথাটির নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা যদি আপনি বুঝতেন, বলে এটা তো কালেমা, পহেলা কলেমা তো, আর ওই পহেলা কলেমাতে আপনার গলদ হয়ে গেছে। ওইটুকুই যদি আপনি বুঝতেন, কালেমাতু তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি আর তাবিজ ঝোলাতেন না। দুনিয়ার সমস্ত রকমের এই হন্তারকদের হাত থেকে পরিত্রাণের একটা উপায় পাবেন, কালেমাতু তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহ। 1400 বছর ধরে সেই পাঠ আমরা ভুলে গেলাম। প্রকৃত ইসলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লা ইলাহা ইল্লাল্লাহ শিখিয়েছিলেন, আমরা সেই লা ইলাহা ইল্লাল্লাহ লিখে তাবিজ লিখে গলাতে ঝুলিয়ে দিলাম। ফলে অবস্থাটা বুঝতে পারছেন? তখন ওই লোকটা বলছে, তাহলে কি করতে হবে? কি করতে হবে? একটা ব্যবস্থা আছে, ছেলেটাকে কিছু ভালো সুন্দর সুন্দর নাম শেখাবেন, দোয়া শেখাবেন। বলে, দোয়া পড়লে ছেলেটার মধ্যে ভীতি কাজ করবে না? না, এটা শিশু মনস্তত্ত্বকে জিজ্ঞাসা করবেন, শিশুটা মনের মধ্যে শক্তি পাবে, জোর পাবে। আমাদের স্কুলে একটা মাস্টার ছিলেন নিমাই সাধন বলে, তো একদিন ক্লাসে মজার মজার কথা বলতেন। একদিন ক্লাসে এসে বলছে, এই খুব ছেলেমেয়েরা সব দুষ্টুমি করছে, আমরা 7-8-এ পড়ি, তো বলছে।